হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। দেখো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি তোমাদের সামনে একটা ভেজিটেবল স্যুপের রেসিপি। শীতের সন্ধ্যায় এরকম ভেজিটেবল স্যুপ হলে মন্দ হয় না। দেখে নাও আজকে আমি কিভাবে ভেজিটেবল স্যুপটা বানিয়ে নিই। কিছু ভেজিটেবলস এখানে নিয়েছি, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, গাজর, বিনস, ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। দেখো এখানে নিয়েছি দু থেকে তিনটে কোয়া রসুন, অল্প একটু আদা, ধনে পাতা এবং ক্যাপসিকাম। সমস্ত সবজিগুলো চপার মেশিনের সাহায্যে আমি ছোটো ছোটো করে চপ করে নিয়েছি। তোমরা চাইলে সবজিগুলো গ্রেট করেও নিতে পারো। কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা বসিয়ে ফ্লেমটাকে রেখেছি মিডিয়ামে। এখন বাটার, হাফ টিস্পুন বাটার আমি ব্যবহার করছি। এখানে বাটারটা ব্যবহার করবে যাতে করে স্যুপের টেস্টটা ভালো আসে। বাটারটা মেল্ট হচ্ছে, এখানে দিয়ে নিচ্ছি দুটো কোয়া যে রসুন আমি ব্যবহার করছি, এটা গ্রেট করে নিয়েছি। তোমরা চাইলে এখানে রসুনের কিমাও বানিয়ে নিতে পারো ছোটো ছোটো করে। রসুনটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। রসুনটা দেখতেই পাচ্ছ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপর ব্যবহার করলাম গ্রেট করে রাখা এক ইঞ্চি সাইজের আদাটা। আদাটাকে একদমই বেশি ভাজা যাবে না। আদাটাকে দিয়ে দশ থেকে বারো সেকেন্ড জাস্ট একটু নাড়াচাড়া করে আমি ব্যবহার করছি পেঁয়াজ। পেঁয়াজটাও ছোটো ছোটো করে চপ করে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এখানে দিলাম। পেঁয়াজ ভাজা চলবে না, পেঁয়াজটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। অল্প একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি ব্যবহার করছি বিভিন্ন রকমের সবজি যে আমি চপ করে নিয়েছি, সবজিগুলো পরপর এখানে অ্যাড করছি। এখানে এখন ক্যাপসিকামটা আমি ব্যবহার করব না, ক্যাপসিকামটা পরে ব্যবহার করব। ক্যাপসিকাম বাদ দিয়ে সমস্ত সবজি দিয়ে নিলাম। ফ্লেমটাকে রেখেছি মিডিয়ামে, একটু নাড়াচাড়া করব। তবে এখানে সবজি বেশি ভাজা যাবে না, সবজির মধ্যে একটা ক্রাঞ্চি ভাব রেখে কিন্তু সবজিটাকে নাড়াচাড়া করতে হবে। সমস্ত সবজিগুলো অল্প একটু নাড়াচাড়া করার পর আমি দিয়ে নিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাও ছোটো ছোটো করে চপ করা ছিল। টমেটোটা দিয়েও আরও পনেরো থেকে বিশ সেকেন্ডের জন্য একটু নাড়াচাড়া করে দিতে হবে। সমস্ত কিছু অল্প করে একটু নাড়াচাড়া করে দিলাম। এরপর ব্যবহার করছি স্যুপ বানিয়ে নেওয়ার জন্য পরিমাণ মতো জল। জলটা এখানে দিয়ে নিলাম।
এখন ফ্লেমটাকে হাই করে দিয়ে ঢেকে দেব। জাস্ট দু মিনিটের মতো ফুটবে, এখানে বেশিক্ষণ ফোটানোর প্রয়োজন নেই। দু মিনিট হয়ে গেলে ঢাকাটা খুলে নিয়েছি। এখন দিয়ে নিলাম ছোটো ছোটো চপ করে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামটা শেষের দিকে দিলাম এই পর্যায়ে, কারণ ক্যাপসিকাম অতিরিক্ত গলে যাবে, তো ক্যাপসিকামটা এই পর্যায়েতেই দিতে হবে। প্রয়োজন মতো নুন ব্যবহার করছি। আর এখানে ব্যবহার করছি বন্ধুরা একটা কাঁচা লঙ্কা, ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, কাঁচা লঙ্কাটা এখানে ব্যবহার করলাম। এরপর আমি এখানে ব্যবহার করছি পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটা এই স্টেপেতেই দিতে হবে, আগে থেকে দেওয়া যাবে না। ক্যাপসিকাম দেওয়ার পর পর পেঁয়াজ কলিটাও অ্যাড করলাম। দিয়ে সমস্ত কিছু আমার দেওয়া কমপ্লিট। এখন আবার এক মিনিটের মতো আমি ফুটতে দিলাম। এখানে নিয়েছি চা চামচের এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এতে অল্প পরিমাণ জল দিলাম, দিয়ে কর্নফ্লাওয়ারটা সুন্দর করে গুলে নিতে হবে। কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নিয়েছি আর এদিকে হয়ে গেছে এক মিনিট। সমস্ত সবজি দিয়ে আমি আরও এক মিনিট ফুটিয়ে নিয়েছি। এই সময় আমি ব্যবহার করছি স্বাদ অনুযায়ী গোলমরিচের গুঁড়ো। এখন ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি, দিয়ে কর্নফ্লাওয়ার গুলিয়ে রাখা মিশ্রণটা অল্প অল্প করে ঢালতে থাকছি। একসঙ্গে ঢেলে দেব না, একসঙ্গে দিয়ে দিলে কি হবে, কর্নফ্লাওয়ারটা কিন্তু গাঢ় হয়ে যাবে, দলাও পাকিয়ে যাওয়ার চান্স থাকে। তো অল্প অল্প করে দিয়ে নিলাম, দিয়ে খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে দিতে হবে। সাথে সাথে নাড়াচাড়া করতে হবে, নতুবা দলা পাকিয়ে যাওয়ার চান্স থাকে। কর্নফ্লাওয়ারটা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ দেওয়ার সাথে সাথেই কিন্তু স্যুপটা আমাদের বেশ গাঢ়ভাবে একটা ঘনত্ব ভাব এসে গেছে, গাঢ় ভাব এসে গেছে। তো এখন দিয়ে নেব, ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে নিলাম। ধনে পাতাটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি। দিয়ে সামান্য একটু বাটার দিলাম শেষে, দিয়ে এটাকে ঢেকে দেব। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে আমাদের স্যুপটা রেডি হয়ে গেল। দেখো দু মিনিট পর খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ আমাদের ভেজিটেবল স্যুপ একদম রেডি খাবার জন্য। কেমন লাগলো বন্ধুরা এই ভেজিটেবল স্যুপের রেসিপি কমেন্ট করে জানিও। নতুন বন্ধুরা পাশে থেকো, পুরনো বন্ধুদের জন্য জানাই অনেক ভালোবাসা। তো বন্ধুরা আজকের মতো টাটা।